Hello and welcome to a new video. Primary নতুন নিয়োগের নোটিশ প্রকাশিত হয়েছে এবং নতুন নোটিশ যখন প্রকাশ হয়েছে সেখানে অনেক ক্রাইটেরিয়া মেনশন আছে এবং সেখানে একটি গুরুত্বপূর্ণ ক্রাইটেরিয়া হচ্ছে টেট পাস করে থাকতে হবে। যেমন এলিজিবল ট্রেনিং কোয়ালিফিকেশন যেমন দরকার, সেরকম টেট পাসটাও কিন্তু ম্যান্ডেটারি, কারণ এক্ষেত্রে রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করার জন্য এটা একটা প্রয়োজনীয় ব্যাপার। তো এক্ষেত্রে আপনারা হয়তো মনে রাখবেন যে আপনার হয়তো মনে থাকতে পারে, যেটা হচ্ছে টেট দু হাজার বাইশ টেট দু হাজার সতেরো একটা প্রশ্নভুল মামলা চলছে, সেটা মহামান্য ডিভিশন বেঞ্চে পেন্ডিং আছে। দুদিন আগে আমরা শেয়ার করেছিলাম সেখানে কি ব্যাপার, এবং সেখানে পিটিশনারদের মেন যেটা কনসার্ন বা মেন যেটা ব্যাপার সেটা হচ্ছে রিক্রুটমেন্ট প্রসেস প্রসেসের যে নোটিশ সেটা কিন্তু প্রকাশ হয়ে গেছে এবং সেখানে তারা পার্টিসিপেট করতে পারবেন না একটাই কারণে, তারা টেট পাস করেননি। কারণ অনেকেই প্রশ্নভুল মামলার যে ফাইনাল আউটকাম সেটার জন্য আটকে আছে। অর্থাৎ সেখানে যদি রায় তাদের পক্ষে হয় বা তারা যদি যেসব ব্যাপারগুলো, মানে এক্ষেত্রে রায় কী হবে সেটা সময় বলবে, রায় যদি পিটিশনার পক্ষে হয় এবং যে প্রশ্নগুলো তারা চ্যালেঞ্জ করেছে সেই জন্য তারা যদি নম্বর পেয়ে যায় তাহলে কিন্তু তারা পাস করে যায়, এবং যদি রিক্রুটমেন্ট প্রসেস তার আগে সংঘটিত হয়ে যায় তাহলে তারা তো বঞ্চিত হয়ে গেল, রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেটই করতে পারলো না। এবং এই কারণেই এই ভ্যাকেশন কোর্টে এই মামলাটি মুভ হতে চলেছে, একটা সম্ভাব্য ব্যাপার দেখা দিচ্ছে। কারণ এর আগে পর্ষদ যে রিপোর্ট, সেই রিপোর্ট যে ফাইনাল রিপোর্ট সেটা কিন্তু জমা দেয়নি, বা সেক্ষেত্রে পিটিশনের পক্ষ থেকে বলা হয়েছিল যদি সিঙ্গেল বেঞ্চে জমা না দেওয়া হয়েছে তাহলে ডিভিশন বেঞ্চে এটা সাবমিট করা হোক, এবং যাতে ব্যাপারটা বোঝা যায় যে কত নম্বর বাড়ছে বা কী ব্যাপার উঠে আসে, মানে ফাইনাল জাজমেন্ট যেটা আসবে সেটা কিন্তু ডিলে হচ্ছে। তো দু হাজার পঁচিশ প্রাইমারি রিক্রুটমেন্ট প্রসেস তার নোটিফিকেশান প্রকাশিত হয়েছে এবং সেখানে টেট পাস এবং এলিজিবল ট্রেন্ড ক্যান্ডিডেটরা বসতে পারবেন, কিন্তু প্রশ্নভুল মামলার যে ফাইনাল জাজমেন্ট সেটা এখনও উঠে আসেনি। টেট দু হাজার সতেরো টেট দু হাজার বাইশ সেখানে তেইশ চব্বিশটা প্রশ্ন অসঙ্গতি আছে, প্রশ্ন উত্তর অসঙ্গতি বলতে পারেন। এবং সেক্ষেত্রে যারা পিটিশনার আছেন তাদের ক্ষেত্রে যদি রায় যায় তাহলে তারা হয়তো পাস করে যাবেন, তাদের দিকে যদি রায় যায় তাহলে তারা পাস করে যাবেন, এবং রিক্রুটমেন্ট প্রসেস যদি এদিকে চলে যায়, মানে পেরিয়ে যায় রিক্রুটমেন্ট প্রসেসের সমস্ত রকম প্রক্রিয়া যেটা, সেটা যদি পেরিয়ে যায় তাহলে তারা কিন্তু পার্টিসিপেট করতে পারবেন না। আপনাদের উদ্দেশ্যে মনে করিয়ে দিই, আমরা অনেক বছর ধরে আপনাদের উদ্দেশ্যে খবর নিয়ে আসছি এবং তথ্যগুলো উপস্থাপন করছি। দু হাজার কুড়ি সালে যখন নোটিফিকেশান বেরিয়েছিল ষোলো হাজার পাঁচশো রিক্রুটমেন্ট প্রসেসও সেম ব্যাপার হয়েছিল। টেট দু হাজার চোদ্দো যে প্রশ্নভুল মামলা, এবং সেই প্রশ্নভুল মামলা থেকে যে ফাইনাল আউটকাম বেরোয়নি এবং তখন মামলা হয়েছিল, এই নোটিফিকেশানকে চ্যালেঞ্জ করে মামলা হয়েছিল যে আমরা বসতে পারছি না এবং সেক্ষেত্রে তাদের জন্য সিট রাখার একটা ব্যাপার। তখন মাননীয় বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ স্যার তিনি কিন্তু অফলাইন ডকুমেন্ট ভেরিফিকেশান করিয়েছিলেন এবং সে একটা ডেট বেঁধে দিয়েছিলাম, সেই ডেটের মধ্যে পর্ষদে গিয়ে অফলাইন ডকুমেন্ট ভেরিফিকেশান করানো হয়েছিল এবং তারপরে প্রশ্নভুল মামলা থেকে অনেকেই চাকরি পেয়েছিল, পাস করেছিল তখন, তারপর অনেকেই চাকরি পেয়েছিল। এটা কিন্তু যেহেতু পেন্ডিং আছে ম্যাটারটা সেই জন্য কিন্তু ব্যাপারটা বলা হয়েছিল এবং সেটারই কিন্তু পুনরাবৃত্তি একটা হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু বোঝা যাচ্ছে। কারণ এক্ষেত্রেও নতুন নিয়োগের নোটিশ এসেছিলো এবং নতুন নিয়োগের নোটিশ আসার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন টেট দু হাজার সতেরো টেট দু হাজার বাইশের প্রশ্নভুল মামলার ফাইনাল আউটকাম কিছু আসেনি, সেই জন্য একটা পেন্ডিং স্থিতি হয়ে গেছে, মানে একটা মাঝখানে রয়ে গেছে তারা পিটিশনাররা, মানে তারা না পাচ্ছে পার্টিসিপেট করতে, এখানে কোনো কিছু আসছে না, ফাইনাল আউটকাম আসছে না। এদিকে প্রশ্ন উত্তর অসঙ্গতি মামলা, এক একটা কোশ্চেন চ্যালেঞ্জ করতে বিভিন্ন এক্সপার্ট কমিটি, তারা সাবজেক্ট এক্সপার্ট, তারা হিমশিম খাচ্ছেন। মানে যেমন প্রাইমারি কোশ্চেন আর ডাব্লিউবিসিএস এর কোশ্চেনও ফেল হয়ে যাচ্ছে এখানে। তো আর ইদানিং তো আপনারা দেখেছেন যে প্রাইমারি দু হাজার তেইশের যে রেজাল্ট বেরিয়েছে সেইখানে কোশ্চেনের কীরকম পাস, পাসের হার কীরকম, two point four seven percent, মানে বুঝতে পারছেন কত পাসের হার, প্রায় ছ হাজারের মতো পাস করছে, ছ হাজার সামথিং, এবং নতুন নিয়োগের শূন্যপদ তেরো হাজার প্লাস, অর্থাৎ কম্পিটিশান হাড্ডাহাড্ডি হবে। সেখানে টেট দু হাজার বারো, টেট দু হাজার চোদ্দো, টেট দু হাজার সতেরো, টেট দু হাজার বাইশ, টেট দু হাজার তেইশ পার্টিসিপেট করবে। এতগুলো টেট এবং তাতে অনেক ক্যান্ডিডেট পাস করে আছে এবং এলিজিবল ট্রেন্ড ক্যান্ডিডেটও অনেকে আছে এবং তারা কিন্তু পার্টিসিপেট করবে বয়সের মধ্যে, নির্ধারিত সময়ের মধ্যে যারা সমস্ত ক্রাইটেরিয়া ফুলফিল করলে তারা করবে। এবং তার সাথে ইনসার্ভিসরাও হয়তো বসবে ট্রান্সফার রিলেটেড ব্যাপারে, সেটা অন্য ভিডিওতে আমরা আলোচনা করব। তো এক্ষেত্রে তাহলে প্রশ্নভুল মামলার যে বেড়া জাল, সেখানে কিন্তু তারা আটকে হয়ে গেল পিটিশনাররা। এখন ফাইনাল জাজমেন্ট কী হবে সেটা তো সময় বলবে, কিন্তু বোর্ড যেটা জানিয়েছিল যে এই নোটিফিকেশান যেটা বেরিয়েছে তারপর আবার তারা আরও নোটিশ দেবে বা অনলাইন অ্যাপ্লিকেশানের যে ব্যাপার সেটা কিন্তু আসবে। কিন্তু সেক্ষেত্রে বোর্ড এই যে নোটিফিকেশানটা আসে এক দুদিন আগে যেটা এসেছে, সেই নোটিফিকেশানটা যখনই আসে, কোর্ট যখন ছুটি পড়ে যায়, অর্থাৎ ভ্যাকেশন, পুজো ভ্যাকেশন বলতে পারেন, তো সেই ভ্যাকেশনের আগেই কিন্তু নোটিফিকেশানটা পাবলিশ হয়। এক্ষেত্রে এর আগেও হয়েছিল ব্যাপার, আগে নোটিফিকেশান যখন পাবলিশ হয়েছিল বিভিন্ন রিক্রুটমেন্ট প্রসেস, তার সেক্ষেত্রে কিন্তু দেখা গেছে যে কোর্টের যে যখন ছুটি পড়ে যায় বা ভ্যাকেশন যখন আসে তার আগেই কিন্তু নোটিফিকেশানটা পাবলিশ হয় এবং সেক্ষেত্রে মামলা যারা পেন্ডিং আছে যেসব মামলা, সেই মামলাগুলো তখন শুনানি হয় না স্বভাবতই। এখন ভ্যাকেশন কোর্টে শুনানি আর্জেন্ট ম্যাটার হিসাবে হলে সেটা অবশ্যই মুভ হবে বা সেক্ষেত্রে শুনানি হবে। এখন দেখার বিষয় এই মামলাটি কোন দিকে যায়, অর্থাৎ এক্ষেত্রে পুরো যে ব্যাপার সেটা কিন্তু এই পরবর্তী শুনানি বা এক্ষেত্রে কী হবে তার উপর নির্ভর করছে। আপনারা কারা কারা টেট দু হাজার সতেরো, টেট দু হাজার বাইশ প্রশ্নগুলো মামলার সঙ্গে জড়িত আছেন অবশ্যই জানাবেন এবং আপনারা আপনাদের কত হচ্ছে নম্বর বা কত নম্বরের জন্য আপনারা পাস করতে পারতেন সেই ব্যাপারটা কিন্তু কমেন্টে জানাবেন। এবং এর সাথে আমরা আইনজীবীর সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, তাদের বক্তব্য তুলে ধরার চেষ্টা করছি, যদি সম্ভব হয় আমরা এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করব, তাহলে পুরো ব্যাপারটি আপনারা জানতে পারবেন। এবং এর সাথে টেট দু হাজার চোদ্দো নিয়ে না বললেই নয়, কারণ টেট দু হাজার চোদ্দো প্রশ্নমূল মামলার যে ব্যাপার সেটা কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে। আপনারা জানেন যে দিব্যেন্দু কুণ্ডু যে মামলাটা, এবং সেখানে অ্যাপ্লিকেশন করে পর্ষদ ঢুকেছে এবং সেখানে বলা হয়েছিল যে লাস্ট যে শুনানি হয়েছিল সেখানে বলা হয়েছিল মহামান্য ডিভিশন বেঞ্চে যে রায় সেটাকেই ফলপ্রসূ করতে মহামান্য সুপ্রিম কোর্ট থেকে। তখন পর্ষদ বলে আমরা যেগুলো অ্যাটেম্প্ট করেনি ক্যান্ডিডেট সেগুলো কেন নম্বর দেবো। এখানে যেটা রায় হয়েছিল যে যারা টেটে বসেছিল, যারা টেট দু হাজার চোদ্দোতে বসেছিল অ্যাকচুয়ালি আর কি পার্টিসিপেট করেছিল টেট দু হাজার চোদ্দো, তাদের সকলকেই নম্বর দেওয়ার একটা ব্যাপার। যেভাবে আগে হয়েছিল প্রশ্নমূল মামলায় যে ম্যাক্সিমাম ছ নম্বর দেওয়ার একটা ব্যাপার ছিল টেট দু হাজার চোদ্দো, এবং তারা অনেকে সাতশো আটত্রিশে চাকরি পেয়েছেন, কেউ কেউ দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেসে চাকরি পেয়েছেন। অর্থাৎ এক্ষেত্রে যে ব্যাপারটা হয়েছিল যে প্রশ্নমূল মামলার পর তারা পাস করেছিল, টেট পাস করেছিল, তারপর তারা রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করেছিল, চাকরি পেয়েছিল। সেরকম দু হাজার চোদ্দো প্রশ্নমূল যে মূল মামলা সেটা যে খুবই ভাইটাল, যেমন সেরকম দু হাজার চোদ্দো সাথে সাথে দু হাজার সতেরো এবং দু হাজার বাইশ প্রশ্নমূল মামলাটা খুবই ভাইটাল। কারণ অনেকে এমন আছেন যারা এক দু নম্বরের জন্য টেট পাস করতে পারেননি এবং ওই একটি বা দুটি নম্বরের জন্য তার জীবনটা বদলে যেতে পারে, ভবিষ্যৎটা চেঞ্জ হতে পারে। কারণ টেট পাস করার পরে তারা মেরিট অনুসারে বা এলিজিবল ট্রেন্ড ক্যান্ডিডেট হিসাবে অ্যাপ্লাই করবেন এবং তারপর মেরিট অনুসারে বা কাট অফ যদি ক্লিয়ার করতে পারে বা সেক্ষেত্রে যে শূন্যপদে আছে সেই শূন্যপদের নিরিখে তারা চান্স পাবে এবং সেক্ষেত্রে পুরো ব্যাপারটাই আলাদা হয়ে যাবে। কারণ একটা নাম্বার বা একটা পয়েন্ট হিসাবে তারা চেঞ্জ হয়ে যাবে। কারণ রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করার যে মেরিট লিস্ট তৈরি হয় সেখানে পয়েন্টের অনেক হেরফের হয়, পয়েন্টের জন্য অনেকের চাকরি হয় না। ধরুন ধরুন উদাহরণস্বরূপ twenty nine point nine five একজন আর twenty nine point nine six, তো এক্ষেত্রে টোয়েন্টি নাইন পয়েন্ট নাইন ফাইভের চাকরি না হতে পারে, পয়েন্ট জিরো ওয়ানের জন্য তফাৎ হতে পারে, বুঝতে পারছেন? কারণ এর আগে আপনারা দেখেছেন অনেক রিক্রুটমেন্ট প্রসেসে কীভাবে সেটা হয় না হয় আমরা এক্সপ্লেন করেছি এবং মেরিট কাট অফ কত হবে সেগুলো এক্সপ্লেন করেছি। বাই the way, TET দু হাজার তেইশে আপনাদের নম্বর কত হচ্ছে কমেন্টে লিখুন এবং আপনারা কোন সালের টেট বা কোন কোন সালের টেট পাস করে আছেন সেটাও লিখতে ভুলবেন না। Thank you so much for watching. অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যারা ইউটিউব থেকে দেখছেন, এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন এবং কমেন্ট সেকশনের ওই জায়গাতে একটা হাইপ বলে অপশন আছে, ওইটিকে কাজে লাগান। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। এই মামলার পরবর্তী আপডেট নিয়ে আমরা আসবো এই চ্যানেলে বা এই পেজে, সঙ্গে থাকুন। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং লাইক করে রাখুন। কোনো প্রশ্ন থাকলে সেটাও লিখতে পারেন। ধন্যবাদ।